ফাটাফাটি চলছে,
ফাটাফাটি চলতেছে, ফাটাফাটি ফাটি ফাটি।
ফাটাফাটি হাড্ডাহাড্ডি লড়াই। মুরসালিনে প্রায় খেলাইতাছে, মুরসালিন প্রায় খেলাইতাছে।
ওই মুরসালিন পারবো, ওই মুরসালিন পারবো, মুরসালিন পারবি।
হ্যাঁ, আব্দুল্লাহ খেলাইতাছে।
এই রে মাদি
হাড্ডাহাড্ডি প্রায় খেলাইতাছে মুরসালিন প্রায়।
মাদি বোন, এটা হচ্ছে না হালকা যখন বাতাসটা ভাঙবো, হালকা যখন বাতাসটা ভাঙবো ওই সময় লাফ মারবো।
কত কতক্ষণ হয়েছে?
সময় কতটুকু দেখে নিয়েছেন?
এটা পারে না যে আব্দুল্লাহ আব্দুল্লাহ সবচেয়ে নিচে, আব্দুল্লাহ সবচেয়ে নিচে দেওয়া পারে না। হান্ডে হান্ডে হাড্ডাহাড্ডি লড়াই, মুরসালিনা খেলাইবো।
কিরে মা,
এক মিনিট হয়ে গেছে, আর দুই মিনিট আছে।
তাসকিনে খালি লাফালাফি করতে পারে কিন্তু।
এক মিনিট চল্লিশ সেকেন্ড।
আরে এটা
এক মিনিট, এক মিনিট চল্লিশ সেকেন্ড আছে।
এক মিনিট।
এই এক মিনিট তিরিশ সেকেন্ড, এক মিনিট তিরিশ সেকেন্ড আছে। বাবা গো, এক মিনিট।
মুরসালিন বোন, মুরসালিন যখন এটা ভাঙবো, বাতাসটা যখন
এক মিনিট বিশ সেকেন্ড, এক মিনিট চল্লিশ সেকেন্ড শেষ।
হ্যাঁ,
দেখছো
আর এক মিনিট আছে, এক মিনিট দশ সেকেন্ড আইলে।
এটা লড়ে মাদি।
বাবা,
শুরু করো, আরো সময়, এক মিনিট সময় আছে, শুরু করো।
ইস,
চালু করেন,
চেষ্টা করো।
শুরু করেন।
কত দেখ, দশ
উঠো গাছ।
সেকেন্ড, উনিশ, আঠারো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দ, তেরো, বারো, এগারো, দশ, নয়,
নিচে নামাইছেন নাকি? নিচে নামাইছেন, নিচে নামাইছেন নাকি এটা?
হ্যাঁ, না না না,
সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই।
এই সবাই খাই লাও একবার।
হ্যাঁ, না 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 না, লোক আছে লোক।
টাইম শেষ, টাইম শেষ। এই
এই শুনুন শুনুন,
এক মিনিট সেকেন্ড হয়ে গেছে।
দশ সেকেন্ড,
আর কত মিনিট আছে?
আর দুই মিনিট।
আরো দুই মিনিট আছে।
জোরে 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 জোরে
আরো দুই মিনিট আছে।
জোরে
আমি পারবো।
জোরে জোরে জোরে।
জুনাইদ, জুনাইদ পারবা।
আই পারবা জুনাইদ, জুনাইদ পারবি।
ও
এটা এটা তুই এটা।
আরো জোরে, আরো জোরে। আমি তামিম ভাই, আপনার এক আর এক মিনিট আছে। আর এক মিনিট আছে।
আর এক মিনিট বিশ সেকেন্ড।
এক মিনিট দশ সেকেন্ড। এক মিনিট বিশ সেকেন্ড। দুই মিনিট, এক মিনিট আছে, আর এক মিনিট আছে, তাড়াতাড়ি।
নিচে।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি। মেহেদি, মেহেদি, মেহেদি। আর বিশ সেকেন্ড। উনিশ, আঠারো, আরো তিরিশ সেকেন্ড আছে। বিশ হলে কইস। উনিশ, আঠারো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দ, তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
সময় শেষ, সময় শেষ।
Ready, one two three.
বেশি
বেশি হয়ে গেছে। কেউ পারতো না, কেউ পারতো না।
আর করতে থাকেন আপনারা, করতে চেষ্টা করেন, চেষ্টা করতে থাকেন।
কি হইতেছে? এই তোর টুপি ভিতর মধ্যে ঢুকছে।
এ যাই যেটা নেবেন এটা। আপনি কোন জায়গায় আছিলেন? তাই এই সাইডে আপনি এলেন আলামিনে, আলামিন এই সাইডে যান, আলামিন এই সাইডে যান। আরে পারবেন, হ্যাঁ, চেষ্টা করেন, যার যারটা চেষ্টা করেন, চেষ্টা করেন, চেষ্টা করেন।
এ আলম, এই এই সরান। হ্যাঁ, চেষ্টা করেন, দেখেন নাক মুখ ফাইটা ফাটায়েন না বা।
বেশি বেশি উঁচা হয়ে গেছে। পিছলা দেখে পারতেছি না। বেশি উঁচা হয়ে গেছে। আবার পিছলা বেশি জোরে লাফ দিতে পারতেছে।
বেশি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় তিন মিনিট।
আর দুই মিনিট।
এ এ সিরা বিস্কিট তো হয় নাই। এ হুজুর হুজুর,
ওই যে ওই আব্দুল্লাহ নন থাক ভাই
ওটা ওটা যা ল ল বিস্কিট ল।
মুখের মধ্যে হুজুর এটা বিস্কিট।
কনমু।
এই যে কালকে সাকিবে মুখটা দিছে। সাকিবে মুখটা দিছে কালকে।
হ্যাঁ, সিরিয়াল না তো তুমি বাদে আছে গা।
আলামিন কাছে
কয় মিনিট হুজুর?